আন্দোলনে যত ক্রিয়াশীল রাজনৈতিক দল ছিল তাদের মৌলিক কিছু জায়গাতে সবার একমত আছে এবং এখন পর্যন্ত আমরা এই একমতের জায়গায় কোনো ফারাক দেখতে পাচ্ছি না। একটা বড় একমতের জায়গা হচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন, পার্টিকুলারলি শেখ পরিবারের রাজনীতি করবার অধিকার থাকবে কি থাকবে না, সেই জায়গাতে অবশ্যই যারা গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি আছে তারা এটার ব্যাপারে সিদ্ধান্ত নেবে এবং একমত হয়ে রাজনীতি করবে। আমাদের বক্তব্য হচ্ছে যে আওয়ামী লীগকে রাজনীতি করবার পুনর রাজনীতিতে পুনর্বাসন করবার যে ঝামেলা আছে এবং ঐতিহাসিক যে বাস্তবতা আছে সেইটা যেন সবাই মনে রাখে। আওয়ামী লীগকে উনআশি সালে বিএনপি রাজনীতিতে পুনর্বাসন করে যে ক্ষতির সম্মুখীন হয়েছে, জাতীয় পার্টি পরবর্তীতে হয়েছে, জামাত পঁচানব্বই ছিয়ানব্বইতে আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছে, ওয়ান ইলেভেনের সরকার আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছে। এই গোকরা সাপকে যারাই পুনর্বাসন করে নিজেদের ক্ষমতায় আসার জন্য সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে, তারা কিন্তু নিজেরা নিশ্চিহ্ন হয়ে গেছে। গত ষোলো বছর শুধু না, গত তেপ্পান্ন বছরের ইতিহাসে এই ঘটনাটা বারবার ঘটেছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা এখনই হুটহাট করে চলে আসা, ঝটিকা মিছিল করা, নিষিদ্ধ সংগঠনরা যেভাবে করে সেগুলো করবার চেষ্টা করছে। আমরা নীতিগতভাবে মনে করি না যে বাংলাদেশে খুব সাম্প্রতিক সময়ে এনি টাইম সুন আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসবে। পঁচাত্তরের পরবর্তী বাস্তবতা আর চব্বিশের পরবর্তী বাস্তবতা সেটা না। শেখ পরিবারের প্রত্যেকটা ব্যক্তি পলাতক এবং দুদকের যে দুর্নীতির অভিযোগ চলছে, তদন্ত চলছে দেশে এবং বিদেশে। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে ব্রিটিশ পার্লামেন্টে যে জুনিয়র মন্ত্রী ছিল, টিউলিপের পদ চলে গেছে, তার এমপিত্ব চলে যায় যায় অবস্থা। এফবিআই জয়ের ব্যাপারে ইনভেস্টিগেশন করছে। শেখ রেহানা এবং শেখ হাসিনার আত্মীয় স্বজনের প্রপার্টিজ আওয়ামী লীগের নেতারা বিভিন্নভাবে কিভাবে এই পরিবারকে বেনিফিটেড করেছে গত ষোলো বছর, মালয়েশিয়াতে ব্যাংক অ্যাকাউন্টে রূপপুরের বিলিয়নস অফ ডলারের লেনদেনের মাধ্যমে কিভাবে আওয়ামী পরিবারের কাছে টাকা পয়সা গেছে, সেগুলো কিন্তু সারা দুনিয়াতে বিভিন্ন প্রপার পত্রিকাতে আলোচনা হচ্ছে এবং তদন্ত হচ্ছে। ইতিমধ্যে ব্রিটিশ পার্লামেন্টেও আপনার যে অম্বার্সমেন্ট আছে, এথিক্যাল কমিটি আছে, সেখানে টিউলিপের তদন্ত হচ্ছে তার দুর্নীতি বিষয়ে, তো এবং তার ছোট বোন যে আছে টিউলিপের, তাকে নিয়েও তদন্ত চলছে দুর্নীতির ব্যাপারে, কারণ সেও বাড়ি বড় এক্সপেন্সিভ জায়গাতে বাড়ি উপহার পেয়েছে। সেই বাস্তবতায় শেখ পরিবারের কোনো সদস্যের আগামী রিসেন্ট মেমোরিতে কারো জীবদ্দশায় ক্ষমতায় ফিরে আসার, দেশে ফিরে আসার, আওয়ামী লীগের হাল ধরার, রাজনীতি করবার কোনো স্পেস আছে বলে আমরা মনে করছি না। এটা একটা অবাস্তব জায়গা। এবং যারা যারা যে সকল রাজনৈতিক দল কোনো না কোনো ফর্মে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবেন, তাদের ইতিহাস মুসলিম লীগের মতো হবে। সে যত বড় রাজনৈতিক দল হন, আপনি আপাতত অনেক ক্ষমতাশালী হইতে পারেন, আপাতত আপনি সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে ক্ষমতায় আসতে পারেন, কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের বার্তা খুব পরিষ্কার, যারাই আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে, যারাই গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি, গণহত্যাকারীদের পক্ষে দাঁড়াবে, তাদের বিপক্ষেই বাংলাদেশের যুবক তরুণরা আবার মাঠে নেমে আসবে, লড়াই করবে। অতএব সেই জায়গাতে সকল রাজনৈতিক শক্তিকে আমরা বলছি যে আমাদের কিছু কিছু জায়গাতে মৌলিক একমত থাকতে হবে। আওয়ামী লীগ প্রশ্নে, ভারত প্রশ্নে, বাংলাদেশের পররাষ্ট্র এবং প্রতিরক্ষা স্বার্থের প্রশ্নে, আমাদের জাতীয় স্বার্থ, আমাদের আত্মমর্যাদার প্রশ্নে। এর বাইরে গিয়ে ক্ষমতার রাজনীতি আমরা সবাই করব, আমাদের ভিতরে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, আমরা ভোটারদেরকে পুল করার চেষ্টা করব, এই দল সেই দলের সাথে মিটিং করে আমরা ঐক্যমত করার, ঐক্যজোট করার চেষ্টা করব, জাতীয় ঐক্যমতের সরকার হওয়ার সম্ভাবনা হতে পারে। এই সবগুলো গুলো ন্যায্য, কিন্তু আওয়ামী লীগ প্রশ্নে, শেখ পরিবারের প্রশ্নে আমাদের একেবারে একটা কমন এগ্রিমেন্ট, ঐক্যমতের জায়গা থাকতে হবে। কোনোভাবে যেন আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করবার রাজনীতিটা না করি। দ্বিতীয়ত, আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগ